রাতের ঢাকার শহর, রাতের ঢাকার শহর দেখতে কেমন? মেঘলা আকাশে অন্ধকার, গুদু গুদু অন্ধকার, তার মধ্যেই আলি আলোর ঝলক দেখতে অপরূপ সুন্দর। তাই মন করলাম একটু ভিডিও করেই ফেলি। দেখতে খুব ভালো লাগতেছিল আলোর ঝলকে, চারিদিকে অন্ধকার, দুগি দুগি আলোর বাতি, ঢাকার শহর দেখতে লাগে অন্যরকম। রাতের ঢাকার শহর চলছে সবার সবার গতিতে, রাখছে না কেউ কারো খবর। এর নাম হচ্ছে ঢাকার শহর। ঢাকার শহর ছুটে চলে ঢাকার গতিতে, ঢাকার শহর ছুটে চলে যার যার গতিতেই। কেউ রাখে না কারো খবর, কেউ রাখে না কারো খোঁজ। এরই নাম ঢাকার শহর। চলছে অবিরাম, চলছে অবিরাম, থামার কোনো উদ্দেশ্য নেই, থামার কোনো চিন্তা নেই। যার যার গতিতে সেই সেই চলছে এগিয়ে। এরই নাম ঢাকার শহর। রাতের ঢাকার শহর দেখতেই অপরূপ সুন্দর। রাতের ঢাকার শহর দেখতেই লাগেই অপরূপ মিষ্টি মধুর সুন্দর। এরই মাঝেই হওয়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টির অভাব। ওভারব্রিজে দাঁড়িয়ে কোমল ঠান্ডা বাতাসের একটু শীতল হাওয়া ছুঁই, তার মাঝেই চলছে নিরিবিল নিরিবিল যার যার গন্তব্যে ছুটে চলছে, যার যার একাত্ম দিকে, যার যার গন্তব্যের দিকে। আলোর ঝলকে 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 মানুষের জীবনও আস্তে আস্তে তার চলে চলে যাচ্ছে। এটার নামই ঢাকার শহর। আলোর ঝলক, আলোর বাতি নিরিবিল জ্বলতেছে জ্বলতেছে। চারিদিকে কোলাহল, কিচিরমিচির শব্দ, চারিদিকে আলোকসজ্জা, আলোকবাতি চলছে যার যার গতিতে এগিয়ে। শব্দ আর কোলাহল দুই মিলে
একা একাই খেলে ঠান্ডা লাগবো, আজকে ঠান্ডা আছে।
দেখলেই অপরূপ সুন্দর এক অনুভূতি। কিন্তু চারিদিকে শব্দর কোলাহলে নিজেকে বিরক্তই লাগে। কিন্তু একটু চিন্তা করে দেখলেই অনেক সুন্দর দুদু অন্ধকারের মাঝে আলোর বাতি।